আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি খামারের প্রচুর নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ লাইসোপ্লাস পাউডার, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। লাইসোপ্লাস পাউডার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে এবং প্রাণীদেরকে ক্ষতিকর ভাইরাস ও ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। লাইসোপ্লাস পাউডার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধি করতে সহায়তা করে। ভাইরাসজনিত রোগ যেমন Gumboro, Ranikhet, bird flu, fowl pox, P P R, F M D মৃত্যুর হার কমাতে সহায়তা করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং ভাইরাস বা ব্যাকটেরিয়া আক্রমণ থেকে আপনার গবাদি পশু পাখিকে রক্ষা করতে ব্যবহার করুন লাইসোপ্লাস পাউডার। যে কোনো ধরনের ধকল বা চাপে প্রাণীদের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে লাইসোপ্লাস পাউডার। প্রাণীদেহে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাইট্রোজেন ও ফসফরাসের দূষণ কমানো সহ লাইসোপ্লাস পাউডারের খামারে ওষুধের প্রয়োজনীয়তা কমায় এবং এফসিআর ফিড কনভার্সেশন রেশিও উন্নত করে। এছাড়াও লাইসোপ্লাস powder beta lactam antibiotic যেমন সেফালোস্পোরিন, অ্যামক্সিসিলিন, এম্পিসিলিন ও মেথিসিলিনকে আরও কার্যকরী করে। ব্যবহার ক্ষেত্র: লাইসোপ্লাস ব্যবহারে প্রাণীর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে পারফরম্যান্স পুরোদমে দেখাতে পারে। ধকল বা স্ট্রেস এর বিপরীতে প্রতিক্রিয়া দূরীভূত হয়। ঔষধের নাম লাইসোপ্লাস। ঔষধের ধরন পাউডার। নির্দেশিত প্রাণী পোলট্রি ও গবাদি পশু। মূল উপাদান the immune stimulator. কাজ বা ব্যবহার নির্দেশনা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভ্যাকসিনের কার্যকারিতা বৃদ্ধি করতে সহায়তা করে। ভাইরাসজনিত রোগ যেমন Gumboro, Ranikhet, bird flu, fowl pox, P P R, F M D মৃত্যুহার কমাতে সহায়তা করে। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ দশ গ্রাম ও একশো গ্রাম স্যাশেট। উৎপাদনকারী প্রতিষ্ঠান advance chemical industries limited A C I. বাজারজাতকারী প্রতিষ্ঠান advance chemical industries limited A C I. খাবার পানিতে লাইসোপ্লাস পাউডার ব্যবহার করতে হবে। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। ব্রয়লার ও সোনালী মুরগির ক্ষেত্রে প্রথম সপ্তাহে তিরিশ গ্রাম প্রতি এক হাজার মুরগির জন্য, তৃতীয় সপ্তাহে পঞ্চাশ গ্রাম প্রতি এক হাজার মুরগির জন্য, পঞ্চম সপ্তাহে একশো গ্রাম প্রতি এক হাজার মুরগির জন্য। ডিম পাড়া মুরগি ও ব্রিডার একশো গ্রাম প্রতি এক হাজার মুরগির জন্য। যে কোনো ধকল বা অ্যান্টিবায়োটিকের সাথে সহযোগী চিকিৎসা হিসাবে lisoplus ব্যবহার করা যায়। বাছুর, গরু ও ছাগলের ক্ষেত্রে প্রতি দশ কেজি দৈহিক ওজনের জন্য এক থেকে তিন গ্রাম lisoplus ধকল প্রতিরোধে বা অ্যান্টিবায়োটিকের সাথে সহযোগী চিকিৎসা হিসাবে। lisoplus powder প্রথম, তৃতীয় ও পঞ্চম সপ্তাহে দুইবার করে ব্যবহার করা যায়। lisoplus powder ভ্যাকসিন বা টিকা দেওয়ার পাশাপাশি সহযোগী চিকিৎসা হিসাবে ব্যবহার করা যায়। টিকা দেওয়ার প্রথম, তৃতীয় ও পঞ্চম দিন পর ব্যবহার করা যায়। lisoplus powder অ্যান্টিবায়োটিক চিকিৎসার পাশাপাশি সহযোগী চিকিৎসা হিসেবে প্রয়োজন অনুযায়ী প্রতিদিন ব্যবহার করা যায়। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র veterinary চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের পথ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।